তো শুভ দুপুরবেলা দিয়ে আমাদের ভিডিওটা শুরু করছি। এখন হবে শুরু। সকালে উঠেছি অনেকক্ষণই, অনেক কাজ ছিল, সেই সবগুলো করে আসলাম। এসে ঠাকুরের জন্য ফুল নিয়ে আসলাম। মুখ চোখের অবস্থা দেখো, এত খাটনি খাটছি বন্ধুরা। আর আজ সুন্দর বাইরে রোদ্দুর, আর আমাদের সব জামা প্যান্ট শুকাচ্ছিল না এতদিন। দেখো বাইরের ওয়েদারটা দেখো, জাস্ট অসাধারণ ওয়েদার। ওফ, মানে ভাদ্র মাস চলছে, পুজো যে এসে গেছে সেটা কিন্তু এই মেঘ বলে দিচ্ছে যে হ্যাঁ পুজো কিন্তু এসে গেছে। তো যাই হোক চলো। আর এদিকে আর একজনা দেখো সব আজকে শিউলি আর টুম্পাদি গেছে একটা ভাইটাল কাজে, তো সেখানে ওরা তো নেই। আর এই যে আমাদের ম্যাডাম আজকে এই যে রান্নাঘরে টুকিটাকি গোছাচ্ছে কিছু। আমাদের একটা মানে সাবস্ক্রাইবার কাকিমা আছে, তার নাম হচ্ছে রান্নাঘরের টুকিটাকি, তাই না বলো শোনো? হ্যালো, বাবাকে খেতে দিবা তো? স্নান করেছো?
হুম।
এত মানুষ যে এত কথা বলছে, তুমি তো কোনো উত্তরই দিচ্ছ না।
কি?
এই একই কথা মানুষের, আমরা কেন আছি, কেমন আছি, কি বৃত্তান্ত।
ভালো আছি, তাই দেখে অনেকে জ্বলছে।
ভালো আছি, ঠিক ঠিক ঠিক। চলো খেতে দাও, রান্না হয়ে গেছে। আজকে যেহেতু মঙ্গলবার, আজ হয়েছে ধোকার ডালনা। ও তো আমায় শুধু ধোকা দিচ্ছে, তাই ধোকার ডালনা হয়েছে।
কারণ ধোকা এনেছো তুমি।
ধোকা খেতে আমি ভালোবাসি, ছোট থেকে ধোকা খাচ্ছি তো।
কারণ হচ্ছে অভিনয় করে বেশি দিন থাকা যায় না।
ওরে বাবা, অভিনয় অভিনয় বলছি বন্ধুরা,
হ্যাঁ সত্যি তো, অভিনয় করেছি কি আমরা? অভিনয় করলে বেশি
লোকে তো সেটাই ভাবে যে আমরা অভিনয় করছি, ইনকামের জন্য দুজনে এক আছি। এটা কখনো হয়? মানুষের কি মানে আর কি বলবো, বাজে কথা মুখ দিয়ে বেরিয়ে যায়।
অভিনয়
এগুলো এখানে না রেখে এগুলো তো শুকাতে দিতে পারো। এগুলো এই যে এই রান্নার যে হাত মোছা।
কোনগুলো? এখানে থেকে
ও আর হচ্ছে ঘড়িতে এখন কটা বাজে দাঁড়াও দেখাচ্ছি। ঘড়িতে বাজে হচ্ছে দুপুর 3:10। করব স্নান করে ভাত খাবো, ভাত খাবো। রাত্রিরে আছে লাইভ আবার। তো তোমরা তো ভিডিওটা হয়তো দেখছো কবে জানি না, তবে লাইভ আমাদের রোজই থাকে। এক একদিন এক একটা প্রোডাক্টের ওপর আমরা লাইভ করি। তোমাদের ভালোবাসা একটু একটু করে এগোচ্ছি। আর এটাই বলবো, জীবনে যা কিছুই হোক না কেন কোনোটাই আমাদের অভিনয় নয়। তোমাদেরকে অনেকবার বলেছি, আবারও বলছি, অনেক মানুষ ভাবো আমরা হয়তো অভিনয় করছি। আরে জীবনটা তো অভিনয় মঞ্চই এমনি। ভালো থাকবো আবার কিসের অভিনয় বলো? দুজনে আছি একসাথে, সুখে দুঃখে দিন কাটিয়ে দিচ্ছি। জীবন তো সবসময় এক সরল রেখায় চলে না।
তো আমার মতে বলে যে জীবনে যা কিছুই করো না কেন ভালো থাকাটাই হচ্ছে মোদ্দা কথা, সে তুমি যার সাথে যেভাবেই থাকো না কেন। হ্যাঁ, কোনো নোংরামি না করলেই হলো, কোনো বাজে উদ্দেশ্য কাউকে না করলে, কারুর খারাপ না চাইলে হলো, বিনা কারণে কারুরকে দোষী সাব্যস্ত না করলেই হলো। নিজে সৎপথে থাকো। হ্যাঁ, সৎপথের হয়তো চাকা গড়াতে অনেক সময় লাগে আমার বাবা বলে, কিন্তু সৎপথে থাকলে ভগবান ঠিক তোমাকে সহায় দেবেই। আর এই যে মাথার ওপর বসে আছে আমার বড় মা আর বাবা, এরা তো সবসময় আমাকে এরকম দিয়েই রেখেছে আর কি, আশীর্বাদের হাত মাথার ওপর। এই আশীর্বাদের হাতটা তোমাদের ওপরেও সবসময় থাকুক, তোমরাও ভালো থাকো। তোমরা প্রতিদিন আমাদের ভিডিও দেখো, লাইভ দেখো, জিনিসপত্র কেনো, এটাও তো আমাদের কাছে অনেক বড় পাওয়া না, ভগবানেরই পাঠানো দান আমি মনে করি। তো যাই হোক, চলো দুপুর হয়েছে, আজ খাওয়া দাওয়া করি। প্রচুর পরিমাণে প্রোডাক্ট ঢুকেছে, চুড়িদারের পিস টিস আরও ঢুকেছে। আর তোমাদের জন্য কিন্তু একটা নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে, সেটা হচ্ছে লেগিংস পাবে আমাদের কাছে, ফ্রি সাইজের লেগিংস। তার সাথে তো কুর্তি তোলা হয়েছে, ওয়ান পিস তোলা হয়েছে, টু পিস তোলা হয়েছে, শাড়ির লাইভ আছে, তারপরে পরপর সব লাইভ আছে। শুধু প্রত্যেক দিন চোখ রাখো আমাদের মন্দিরা বৈশাখী এই ব্লগের লাইভে। ঠিক সন্ধেবেলা আমরা 8টা থেকে 8টা 10-15-র মধ্যে লাইভে আসি। এটা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। এটাই বলবো যে বিশ্বাসের হাত তোমরা বাড়িয়ে দিয়েছো, সেই বিশ্বাসটা ধরে রাখার চেষ্টা করছি। কারণ যেটা আমি ইউজ করতে পারবো না বা যেটা কোয়ালিটি ভালো হবে না, সেরকম কোনো প্রোডাক্ট আমরা রাখি না বা রাখবও না। কারণ রেপুটেশন করতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু একটা রেপুটেশনকে নষ্ট করতে এক সেকেন্ডও লাগে না। তো আমি এটা বলবো যে 10 টাকা দিয়ে সস্তার মাল বস্তা ভরে না নিয়ে একটু দাম দিয়ে তুমি একটাই নাও, কিন্তু কোয়ালিটিটা ভালো হোক, এটাই আমার ব্যক্তিগত মতে বলে। এবার দেখো যার যার কেনাকাটিটা তার তার ব্যাপার। তো আমি মনে করব যে প্রোডাক্টগুলো আমরা রাখি, মধ্যবিত্ত থেকে বড়লোক হাইফাই সবাই আমরা কিনতে পারবো, কারণ আমরাও একটা মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি। তো আমরা বুঝি সেই ব্যাপারগুলো, কোন রেটটা কী রাখলে কী মাল থাকলে তোমরা নিতে পারবে এবং সেটা ভালো যেন কোয়ালিটি হয়। কারণ আমি চাই কাস্টমার রিটার্নিং। কারণ আজকে তোমাকে যদি আমি একদিন ঠকাই, তুমি কি পরের দিন আমার কাছ থেকে নেবে? তুমি তো বদনাম করবে, হ্যাঁ বৈশাখী মন্দিরের কাছ থেকে জিনিস নিলাম একদম বাজে আর কি। সেটা আমরা কখনোই চাই না আর করবও না। এবার দেখো, হ্যাঁ এটা একটা কথা তোমাদের বলি, যেটা কেউই বলে না, কোনো ব্যবসাদার বলে না, আমি বলতে পারি। দেখো 100টা মালের মধ্যে একটা সমস্যা বেরোতেই পারে কি দুটো সমস্যা বেরোতেই পারে, হয়তো সেটা তোমার কাছেই চলে গেছে কোনো কারণবশত বা হয়েছে, কিন্তু তুমি একটা মাল দিয়ে তো প্রত্যেকটা মালের জাজমেন্ট করতে পারো না। এটা কিন্তু প্রত্যেকটা ব্যবসাদারের সাথেই হয়। আমরা তো খুবই ছোট্ট সামান্য একটা বিজনেস চালাই, যাদের বড় বড় দোকান আছে, বড় বড় ব্যবসাদার, তাদের ক্ষেত্রেও কিন্তু হয়। এবার তখন কি হয়, ওই দোকানটার মালটা খারাপ, আদেও কিন্তু অ্যাকচুয়ালি এটা ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে হয়তো তার লটে একটা মাল সমস্যা বেরিয়েছে, হয়তো সেটা তোমার কাছে গেছে, হয়তো কোনো ছেঁড়া ফাটা ব্যাপার না, কারণ আমরা চেকিং করেই প্রত্যেকটা জিনিস পাঠাই। তবুও যদি কোনো রকম ডিসপুট কিছু থাকে, কথার কথা, মানে বাই চান্স 100-এ 100-ই বলবো 99% নেই, তবুও 1% যদি কোনো দিন কোনো সমস্যা হয় তখন হয়ে যায় তাদের দোষ। হ্যাঁ বাজে হ্যাডা ব্যাডা, কিন্তু ব্যাপারটা কিন্তু এটা নয়, এটা বোঝার চেষ্টা করতে হবে। অনেকেই বোঝে না, কারণ ব্যাপারগুলো দেখো, যারা ব্যবসাদার বা ব্যবসা করে, আগে তো এই ব্যাপারগুলো আমরাও বুঝতাম না, কিন্তু এখন নিজেরা এই জায়গাটা দাঁড়িয়ে সেটা বুঝতে পারি যে ব্যাপারটা এটাই। তো যাই হোক, অনেক কিছু বললাম, তো চলো স্নান টান করি, তারপরে খাওয়া দাওয়া করবো, রাতে লাইভ আছে, পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। আমার মা এসছে হচ্ছে এখন সব এই যে জিনিসপত্র সব নেওয়ার জন্য, এই যে মনসাখী শপিং জোন থেকে এখন শপিং করে বাড়ি যাচ্ছে। এই শিউলি, কত টাকা শপিং করলো?
কত টাকা ওটা বলা যাবে না।
হ্যাঁ বলা যাবে না, এটা নিজেদের লোক তো বলা যাবে না, ওই জন্য। মাকে একটা চাদর দিয়েছি পুজোতে, একটা শাড়ি দিয়েছি গিফট,
একটা না দুটো শাড়ি।
আর বিছনার এই যে বাটিকের চাদর দিলাম একটা। এই মা কিন্তু আমার কাছ থেকে পয়সা দিয়ে নেয়, কিন্তু আমি যেটা গিফট দিই সেটা গিফটই। তো মা এসে
আমি পেলে আমাকে একটা দিবি।
আর না, এই লাল চাদরের যে কি ডিমান্ড মা, সে রোজ ফটো তুলে তুলে পাঠায়, রোজ ফটো তুলে তুলে পাঠায়। এই চাদরটা আমি দেখি, লাল চাদরটা দারুণ লাগছে, অপূর্ব।
আমাকে একটা দিবি।
এ যে মানে কি বলবো,
নাইটিগুলো খুব ভালো হয়েছে, আমি তো বললাম। আর কত টাকা দিয়ে বল, এটা কত, এগুলো কত করে বললি এই নাইটিগুলো?
জয় ভুড়ি বাবার জয় হোক, ভুড়ি বাবার জয় হোক। আজকে গণেশ চতুর্থী বন্ধুরা, তাই ভুড়ি বাবার জয় হোক। এই যে দুব্ব দিচ্ছি,
কথাবার্তা ছিঁড়ে ঠিক করে বলো না।
আমি তো ভুড়ি বাবাই বলি ওনাকে, ওনারও ভুড়ি আমারও ভুড়ি, তাই ভুড়ি বাবা।
তোমার ছিল না, তোমার হয়েছে।
এই গনসু, তোমারও কি ভুড়ি হয়েছে আমার মতন খেয়ে খেয়ে?
ওর আগেই ছিল, ছোটবেলার থেকেই ওর ছিল।
ধরো ছোট থেকেই ভুড়ি ছিল,
তাই তো মন্দিরা?
চেয়ারটা কোথায় গেল মা?
বাইরে।
এ মা, চেয়ারটা সরালে কেন?
কি করবো?
এ মা, আমি উঠবো কি করে?
কেন ওখানে হাত পাবো না?
না,
ওটা বেটে রে,
আমিও তো পাবো না।
এটা এখানে রাখবে না।
চেয়ারটা।
কি হয়েছে?
এই যে পরিষ্কার করলাম।
ঠিক আছে, শুনতে পেয়েছো?
এটা কি?
এটা মালা,
এটা আবার কি ধরনের মালা?
এটা এক ধরনের মালা।
এটা কি 21টা দ্রব্য আছে?
হ্যাঁ হ্যাঁ, 21টা দিয়ে করেছে, গুনে গুনে
21টা দিয়ে এত বড় দ্রব্য?
5টা ধাপ করেছে, 21টা করে 5টা ধাপ করে তারপর এরকম ভাবে করে দিয়েছে।
21টাই দরকার আমার।
21টা দিয়ে কিরম ভাবে মালা করবে ভাই?
লক লাগানো আছে তো।
হ্যাঁ
মুখ ঢেকে গেছে।
দেখা যাচ্ছে।
ভূত দেখাও।
তাহলে প্রদীপ দেখাতে হবে।
আজ আমাদের বাড়িতে এখন হচ্ছে গণেশ পুজো। এই যে আমাদের পুরোহিত পুজো দিচ্ছে, এই যে আমাদের গণেশ আর তো তারপরে আমি দিয়ে দিচ্ছিলাম পুজো, দেখতেই পাচ্ছ আজ যেহেতু গণেশ চতুর্থী ছিল তো ওই জন্যই পুজো দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকো তোমরা, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক এটাই চাইবো, কারণ তোমরা সবসময় আমাদের পাশে এমনভাবে আছো, সাপোর্ট করছো। তো অনেক মানুষ বলে আমরা নাকি অভিনয় করছি ইনকামের জন্য। দেখো, ইনকামের জন্য কেউ অভিনয় করতে পারে না, কারণ সত্যি কথা বলতে তোমরা সবাই জানো আমাদের লাইফস্টাইল, জীবন কাহিনী সব কিছুই লাইভেও আলোচনা করি, আমাদের ব্লগও আছে, সব কিছুই। তো যাই হোক, এই হলো মেন কথা। তো দিনটা আজকে মোটামুটি ভালোভাবেই কাটলো। আর আজকে ছিল বুধবার, তোমরা আজকে ভিডিওটা দেখছো বৃহস্পতিবার। গতকালকে লাইভ করেছি চুড়িদার, কুর্তি, অনেক কিছু, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর আজকেও লাইভ আছে সন্ধ্যে 7টার সময়, আজকে হচ্ছে চাদরের লাইভ আছে। তুই তো পুরো বাজার নিয়ে বসেছিস, সব কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
ও তাই প্যাকিংয়ে বসবি?
আমাদের বন্ধুদের হাত অনেক বড়।
বাও, অনেক বড় না ভালোবাসার হাতটা।
হ্যাঁ,
চাদর আসছে বন্ধুরা, ওয়েট করো, মাথা ঘুরে যাবে। বাটিক কত রকম পাবে, তার জন্য লাইভ দেখতে হয়।
তার জন্য শুধু লাইভ দেখতে হবে।
আমরা এখন লাইভ প্রোগ্রামটাই বেশি করছি, ভিডিও দিতে পারছি না, কি তাই না বলো?
সবটাই তোমাদের ভালোবাসা।
চুড়িদারের পিসও বিক্রি হয়ে গেল তোমাদের ভালোবাসায়। আর এই যে ম্যাডাম এখনও বুকিং নিচ্ছে, আর এদিকে সব রেডি হচ্ছে, এগুলো সব যাবে। তো চলো, বলছিলাম সেটা হচ্ছে এইভাবে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ দিয়ে বারবার বলবো না, কিন্তু না দিলেও ভালো লাগে না। তোমরা আছো বলেই তো আমরা আছি, তাই না?
তোমরা যদি বিশ্বাসের হাতটা না বাড়াতে তাহলে কি এই জায়গাটা আসতো? কখনোই না। তো যাই হোক, আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, আমার শরীরটা ভালো নেই অ্যাকচুয়ালি। কদিন দুই দিন ধরে গলা মলা বসে গেছে এই লাইভে চিল্লাতে চিল্লাতে। এক একজন আছে শুনতেই পায় না, আমি এত জোরে জোরে চিল্লাই তাও শুনতে পাই না।
বন্ধুরা বলে এত চিল্লাও কেন, চিল্লাও কেন?
হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে এত চিল্লাচ্ছ কেন, কি করবো শুনতে নাকি পাই না। আমি প্রত্যেকটা দাম কিন্তু লাইভে উচ্চারণ করি, তাও যদি শুনতে না পাই আর কিছু করার নেই, সরি। তো চলো কাজ বাজ করি, এখন তো সারা রাতের ব্যাপার। সন্ধে, এই যে সাড়ে হবে কলি সন্ধে, পার্টি তো আমি বাকি। হ্যাঁ, কারণ আমার রাতে এখন আমেরিকায় বাস করি, ওই জন্যই। আর এই যে দেখেন আমার ম্যাডাম কি করছে দেখেন, সব সময় শুধু আমাকে তত্তর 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 করে। যেদিন আমি তত্তর করবো সেদিনকে এরম হয়ে যাবে আবার। কালকে রাতে বলছে শুয়ে শুয়ে, তুমি রেগে যাচ্ছ না কেন? আরে রেগে যাওয়াটা কি ভালো? যেদিন রেগে যাবো সেদিন তো আবার বলবে রেগে না গেলেও দোষ, রেগলেও দোষ, কোন দিকে যাবো তোমরাই বলো।
সেদিনকে হচ্ছে তখন ভয়ে যে কোথায় পালায় সেটা মানে আর কি আর বলবো।
তোমরা দেখলে হেসেই মরবা। সেই চোখ দিয়ে জল পড়ে হাত পা কেঁপে মনে হচ্ছে না কি না কি হয়ে গিয়েছে গো বাবা।
হ্যাঁ,
আবার এদিকে রাতে শুয়ে শুয়ে বলবে তুমি তো রাগছো না। কালকে রাতেই বলছে তুমি রাগছো না কেন, এরকম ভাবে সবকিছু সহ্য করছো।
তাহলে আমি বলি কি, এর মধ্যে আবার রেগে যাও।
তাই করতে হবে,
বাবা না,
আমিও থাকবো না, আমিও থাকবো না, ও হ্যাঁ,
সেটাই তো করতে হবে। টুম্পাদিও নেই,
রেগে গেলে ঘর কেঁপে যাবে।
ঘর কেঁপে যাবে। টুম্পাদির কিন্তু মুখে ভয়েস বেরোয় এখন।
আমি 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 আর হচ্ছে টুম্পাদি বাইরে থাকবো, তোমরা হচ্ছে যে ঘরে থাকবা, দিয়ে রেগে যাবা।
হ্যাঁ রেগে যাবো তাই না?
হ্যাঁ, তখন দেখবো কি করে।
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা আমার ফোনটা দাও না।
তো চলো আবার পরে কথা হচ্ছে, এখনো খাওয়া দাওয়া করিনি, সবে চা খেলাম বন্ধুরা লাইফ শেষ করে। তো খাওয়া দাওয়া করি, চলো তোমরা ভালো থাকো। গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। আজকে গণেশ পুজো ছিল, আমাদেরও বাড়িতে পুজো হয়েছে, তোমরা তো দেখলেই। তো আমাদের পুরোহিত মিসেস মন্দিরা পাত্র ব্যানার্জি বলছি, তোমার এই নাইটিটা কি নতুন পেয়েছো নাকি?
কি হয়েছে?
ঝেপে নিয়ে, আমি দিইনি, ঝেপে নিয়েছে, ঝেপে।
ঝেপে নিইনি, বলেই নিয়েছি। এটা বলো না তুমি।
টাকা দাও।
হ্যাঁ, এটা টাকা ডিউ আছে।
ও ডিউতে তো আমি কারবার করি নাই।
ও বাবা, আমাদের বন্ধুরা তো ডিউ, আমাদের বন্ধুরা কিন্তু ডিউ রাখে না অনার।
শিউলি বল বল বল,
এর জন্য আমি কতটা টাকা দিয়েছি সেটা তোমাদের বলে বিশ্বাস করাতে পারবো না।
ও বাবা,
কি বলছে এই শিউলি?
এর জন্য আমি কি
আমরাই সব সময় 3K দিচ্ছি।
3K দিয়েছি এটার সময়,
কি বলে রে শিউলি?
কে জানে
পয়সা দাও, পয়সা দাও, ডিউতে আমি ব্যবসা করি না।
পয়সা তাহলে ডিউ।
3K দিয়েছি
এই একটা নাইটির দাম নাকি 3K।
অন Cash.
পয়সা বার নিকালো।
এ কি বলছে, যখন তোমার ফোন পে হলো না তখন তো আমি দিলাম,
তাই বলে কি পয়সা দিবা না নাকি?
যখন জিনিসটা ঢুকলো
যখন দিয়েছো দিয়েছো। শিউলি বল কিছু।
হ্যাঁ, রাত গাই তো বাদ গাই ব্যাস।
তাহলে তাহলে মোটেও না, সেদিনই নিয়েছি এসেই রাতে,
কি বলে রে শিউলি?
মানে সে কথা যে জোর যার মুল্লুকটা, তো ওর ব্যাপারটা তো তাই।
3K দিয়েছে, 3K যখন দিয়েছো দিয়েছো, এখন পয়সা নিকালো।
না, এখন পয়সা দিতে হবে।
সেই দিনই তো 3K দিলাম।
280 নিকালো।
তো
ও হনার।
ও অনার।
আর আমরা কি, আমাদের তো জীবন একটা জামা প্যান্টটা জুটছে না, শিউলি পুজো তো এসে গেল।
না, নিজে নিজের যেগুলো নিজে নিতে পারবে সেইগুলোই আনছে, আর আমরা যেগুলো মানে আমাদের যেগুলো সব
এটা বলো না, আমি কিন্তু বলেছি তোমাদের, এটা তোমরা বলো না যে চলো আমরা এবার ছেলেদের জিনিস তুলি, বলেছি কথাটা
কি বলেছো, কি বলেছো বলো? না ছেলেদের জিনিস তুলবো না, অত হেডেক নেওয়া যাবে না, আর পারছি না।
না আর পাচ্ছি
না জামা, কারণ অনেক দিদি ভাইরাই চাই যে হাজবেন্ডকে গিফট করবে আমার মতন, যারা বাড়ির বাইরে বেরোতে পারে না, মানে আমি
এক্সেল ডবল এক্সেল এইগুলো তোলো, এগুলো নাকি
তুমি কি দায়িত্ব নিবা? মুখ দিয়ে যদি ভয়েস বার করতে পারো তাহলে আমি তুলতে পারি, সব দায়িত্ব আমাকে আর শিউলিকে দিলে তো হবে না।
না, আমার খুব ইচ্ছে।
মন্দিরার তো আছে দায়িত্ব।
মন্দিরা হবে না, তোমাকে তো দায়িত্ব নিতে হবে। শিউলি কি বলিস তুই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
সব দায়িত্ব আমার আর শিউলির না।
তুই কি নিবি?
ঠিক আছে, আমি নেব।
দায়িত্ব যদি নাও তাহলে আমি জামা তুলতে পারি ছেলেদের। কি বন্ধুরা একটু কমেন্ট করো তো দেখি। আস্তে আস্তে তো বেরোচ্ছে, এবার তো একটু দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ
সব কিছু যদি আমি একার কাঁধে চাপিয়ে নিই তাহলে আমি তো মানুষ বলো, আর কত নেওয়া যায়? কাঁধটা এরকম হেলে যাচ্ছে আমার। আর শিউলি তো মানে চেহারাটাই না হয়েছে ওর, দেখো শিউলির চিন্তায় চিন্তায় শুকিয়ে গেল পুরো চেহারা।
চিন্তা চিন্তায়।
শিউলির মাথায় হাত হয়ে গেছিলো পরশু দিন, বলছে আর ব্যবসা করবো না, বলছে আর ব্যবসা করবো না।
হ্যাঁ বন্ধুরা কি বলবো জানো তো, খুব টেনশনে হয়ে গেছিল একদম।
তাই তাই
হ্যাঁ হ্যাঁ, দিয়ে সেই ব্যবসাই আর করবো না হয়েছে।
সমস্যার সমাধান হলো?
তারপরে মন্দিরা পাত্র অনার ঠিক করেছে, আমি ব্যবসাই করবো না, এর থেকে ব্লগ করবো, যেরকম বন্ধুর আগে ব্লগে ব্লগ করতাম সেরকম ব্লগই করবো, ব্যবসা আর
আমি পাঠিয়ে দেব, তুই দেখে নিস, কারণ সব সময় তো থাকে না।
এমন কি ঘটনা ঘটিয়ে ফেললি রে, ব্যবসায় করবি না বলছিস?
করবোই না।
কবে আসবি?
আসলে হিসাবে ভুলভাল করে ফেলিস।
আরে হিসাবে ভুল করেছে দাদা, মিলাতে পারছে না, দিয়ে আমার তো সেই শুনে থ হয়ে গেলাম। আরে ব্যবসা আর করছি না, ব্যবসা ব্যবসা সব বন্ধ, যা আছে আছে সব থাক, আর করবো না।
ঝাপের লাঠি গোটাও।
হ্যাঁ, কালকে থেকে ব্লগ শুরু করো।
কি হাসির ব্যাপার সেদিন রাত্রিরে, কি হাসি আমাদের, বাবা রে বাবা।
হ্যাঁ সত্যি
তো চলো এই হলো আমাদের আজকের ব্লগ, সারাদিনে এই করেই আমাদের দিন কেটে গেল, তাই না? তো আজ সবার ভালো থাকুক, সবার উন্নতি হোক।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকো, সবার সংসার উন্নতি হোক এটাই চাই, কারণ ভালো থাকার অধিকার সকলের
একদম একদম একদম।
সবার 100 বার,
আছে,
একটা কথাই বলবো, কারোর ভালো না চাইতে পারলেও কখনো কারোর খারাপ চেয়েও না।
কারো খারাপ চেও না।
কারণ দেখো আজ তুমি তার খারাপ করবে, ভগবান আছে মাথার ওপর, সে কিন্তু সব লিখে রাখছে।
100 বার।
তো এটাই বলবো, কারোর ভালো না করতে পারলেও তুমি সরে যাও সে জায়গা থেকে, কিন্তু কখনো কারোর ক্ষতি করো না, এটাই। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে আবার কোনো একদিন ব্লগে, কবে সেটা বলতে পারছি না।
বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক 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 ভালোবাসা।
একদম। এই টুম্পাদি ভয়েস বের করো, শুভরাত্রি জানাও।
সব বন্ধুদের সবাইকে বলছি শুভরাত্রি।
হ্যাঁ ভয়েস কিন্তু বেরিয়েছে টুম্পাদি,
টুম্পাদি আবার পুজোয় একটা গ্রাউন্ড নিচ্ছে।
আমরাই গিফট করি।
ও মন্দিরা সেটা আমাকে গিফট করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ইয়েস, একদম করবো, করবো,
মন্দিরা সেটা আমাকে গিফট করবে।
ঠিক, আমাদের অনার গিফট করছে
করবো না কেন? অবশ্যই। তোমার বাঁচার স্বাধীনতা তোমার মতন, তুমি যেটা চাও সেটাই তোমাকে পুজোয় দেবো, পরিষ্কার
100 বার,
একদম।
100 বার, 100 বার।
কথা।
তো চলো এই মজা হাসি নিয়েই আমাদের দিনগুলো বেশ ভালো মন্দ কেটে যাচ্ছে। তো টাটা।